শ্রাবণ মাস মানেই বাবার মাথায় জল ঢালতে যেতে হবে। এই লক্ষ লক্ষ পুণ্যার্থী কোথায় ছুটে চলেছে জানেন? তারা ছুটে চলেছে Tarakeswar বাবার মাথায় জল ঢালতে। Tarakeswar মানেই বাবা তারকনাথ। আর এই তারকনাথ আমাদের মনের মধ্যে কিন্তু গেঁথে রয়েছে, কেননা আমাদের প্রত্যেকের কাছে আবেগ, ভালোবাসা এবং ভক্তির একটা পীঠস্থান Tarakeswar. বছরের বিভিন্ন সময় যেমন ছুটে আসে, এই শ্রাবণের পুণ্যতিথিতে অনেক বেশি ভক্ত কিন্তু ছুটে আসে। ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog ভক্ত সঙ্গে ধীরে ধীরে ছুটে চলেছে সেই Tarakeswar বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। শেওড়াফুলি থেকে এই Tarakeswar বাবার মাথায় জল ঢালার এই যে দীর্ঘ যাত্রাপথ, এটা কিন্তু বেশ কষ্টসাধ্য, কেননা 37 থেকে 40 কিলোমিটার পথ পায়ে অতিক্রম করে তবেই কিন্তু বাবার কাছে যেতে হয়। আর এর জন্য কিন্তু অনেকেই বলে থাকেন, বাবা তুমি এত দূরে কেন জায়গা খুঁজে নাও, আমাদের বাড়ির কাছে কেন নয়। হ্যাঁ, এটা সত্যি, বাবা যে যে স্থানে অবস্থান করছে সেই স্থানগুলো যেমন রয়েছে কেদারনাথ, অমরনাথ, এরকম অনেক জায়গা রয়েছে যেখানে কিন্তু বাবা বাস করছে সেই পাহাড়ের উপর। বাবা তো কৈলাসবাসী, সেই কৈলাসে মানস সরোবরে কত কষ্ট করে ভক্তরা কিন্তু সেই মানস সরোবর পরিক্রমা করে থাকেন, কৈলাসে গিয়ে বাবার দর্শনের জন্য ছুটে যায়। প্রত্যেকের মনের মধ্যে একটাই ইচ্ছা, একবার হলেও আমরা যেন কৈলাস মানস সরোবর যেতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনারাও আমাকে আশীর্বাদ প্রদান করুন, আমি যেন কৈলাস মানস সরোবর একবার হলেও পরিক্রমা করতে পারি। দেবাদিদেব মহাদেব হচ্ছেন দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। তেনার আশীর্বাদ ছাড়া আমরা কখনো কিছু কিন্তু উপভোগ বা উপলব্ধি করতে পারি না। আমরা যারা বৈষ্ণব ধর্মাবলম্বী বা বৈষ্ণব মতে আমরা বিলং করি, অনেকে আপনারা বলেন যে আপনারা শিবকে ভালোবাসেন না। না, শিব হচ্ছে দেবাদিদেব মহাদেব, পরম বৈষ্ণব। তেনার কৃপা ছাড়া কখনোই কৃষ্ণ ভক্তি প্রাপ্তি করা যায় না। যাই হোক, দেখতেই পাচ্ছেন কত ভক্ত ছুটে চলেছে বাবার মাথায় জল ঢালবার জন্য। প্রত্যেকে 10 লিটার, 15 লিটার, 20 লিটার, 50 লিটার, 100 লিটার পর্যন্ত জল বাঁকে করে নিয়ে চলেছে সেই বাবার ধামে। তো দেখতেই পাচ্ছেন সেই ভক্তদের কিছু কিছু দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন তো, আপনারা কাউকে চিনতে পারছেন কিনা, আপনার পাড়ার কেউ আছে কিনা, বা আপনি নিজে আছেন কিনা এই ভিডিওর মধ্যে। কেননা আপনাদের কাছে আমার এই অনুরোধটি থেকে থাকে, অনেকেই যারা এই যে Tarakeswar বলুন, আমাদের সনাতন ধর্মের বিভিন্ন ধাম বলুন, সেই সমস্ত স্থানে যারা আসতে পারেন না, তারা যাতে বাড়িতে বসে সেই সমস্ত স্থান তারা খুব সুন্দরভাবে দর্শন করতে পারে, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog সেই চেষ্টাটাই প্রতিনিয়ত করে থাকেন। তবে এই যাত্রাপথে আপনারা কিন্তু বারবার শুনতে পান অনেক রকম অসঙ্গতিপূর্ণ অনেক স্লোগান বাবাকে কেন্দ্র করে তারা করে ফেলেন। এটা আপনারা করবেন না, এটা কিন্তু ভীষণভাবে অপরাধ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা, আমাদের দাদারা, আমাদের গুরুজনরা, আমার মায়েরা, আমার বোনেরা ছুটে চলেছে। তারই মাঝে যদি বাবাকে নিয়ে এত অসঙ্গতিপূর্ণ আমরা বিভিন্ন স্লোগান দিয়ে থাকি, সেটা তো একটা অপরাধ, তাই না বলুন? আপনাদের কাছে অনুরোধ থাকবে, এমন যদি আপনারা কোথাও শুনে থাকেন তৎক্ষণাৎ আপনারা সেখানে প্রতিবাদ জানান। তো প্রিয় বন্ধুরা, তো এই যাত্রাপথে আপনারা কারা কারা এসেছেন? এই যে দীর্ঘ যাত্রাপথের পর আপনারা যখন Tarakeswar বাবার মাথায় জল ঢালতে পারবেন, তখন দেখবেন মানসিকভাবে অনেকটা শান্তি পাবেন। কিন্তু মন্দিরের মধ্যে যখন ঢুকবেন, বিভিন্ন রকম ভলেন্টিয়ার এবং পান্ডাদের অত্যাচারটা একটু থাকে, সেই অত্যাচারের মধ্যে কম বেশি আপনারা প্রত্যেকেই হয়তো পড়েছেন। সত্যি মন্দির ম্যানেজমেন্টের কাছে বিনম্র অনুরোধ, আমরা জানি আপনারা এই যে দীর্ঘ কটা দিন আপনাদের প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড ক্লান্তি, আপনারা অনেক দায়িত্ব নিয়ে এই কাজটা করে থাকেন, কিন্তু তার সত্ত্বেও ভক্তরাও তো অনেক কষ্ট করে আসে, তাই না বলুন? তো তাদেরকে একটু সহযোগিতা বা ফ্যাসিলিটি আপনাদের দিতেই হবে, এটা অনুরোধ। আমি জানি এখানে 1000 বা 2000 ভক্ত আসে না, এখানে প্রতিদিন মানে প্রচুর লক্ষাধিক ভক্ত আসেন। এবং শ্রাবণ মাসের যে সোমবারগুলো পড়ে, যে 4টি সোমবার, সেই 4টি সোমবার তো ভক্ত সমাগম পুরো মানে কি বলবো ভীষণ পরিমাণে আকার ধারণ করে। তো যাই হোক, এই যে দীর্ঘ যাত্রাপথে আমরা সনাতনীরা যে একে অপরের সহযোগিতার পথ মানে ধরে আমরা যে আগিয়ে চলেছি, এটা আমাদের কাছে কিন্তু ভীষণ গর্বের একটা বিষয়। আমরা প্রত্যেক সনাতনী, আমরা ভাই ভাই, এবং প্রত্যেকের মধ্যে দেখতে পাচ্ছেন একটা যেন আলাদা আন্তরিকতা রয়েছে। এই যে আন্তরিকতাটা আমাদের শুধুমাত্র রামনবমী, এই শ্রাবণ উৎসব, এই সময়গুলোকে যেন আমাদের মধ্যে হিড়িক দিয়ে না ওঠে, এটা যেন আমাদের মধ্যে সারাটা বছর সারাটা সময় আমাদের মধ্যে থেকে থাকে, এই বিষয়টা যেন আমরা একটু সচেতন হই। কেননা বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা সনাতনীরা কিন্তু অনেকটা সংঘবদ্ধ দিকে আগাচ্ছি। একটা সময় ছিল, সেই সময় কিন্তু আমরা সংঘ ছাড়া হয়ে যাচ্ছিলাম, কিন্তু দিন এবং সময়ের পরিস্থিতির চাপে পড়ে আমরা কিন্তু ধীরে ধীরে সংঘবদ্ধ হচ্ছি। তবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি একটা মেসেজ আপনাদের দিতে চাই যে আমরা যখন এই যাত্রাপথে যাই, এই সময়টাই শুধু আমরা বাবাকে স্মরণ করি এমনটা করলে হবে না। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা বাবাদের স্মরণ করতে হবে, বাবার পুজো অর্চনা করতে হবে। গ্রামে যদি কোনো মন্দির না থাকে মন্দিরটা করুন, মন্দির যদি একটা ছোটোখাটো মন্দির থাকে সেটাকে ডেভেলপমেন্ট করুন। এবার অনেকেই বলবেন মন্দির ডেভেলপমেন্ট করার কি আছে? হ্যাঁ, মন্দিরটা আমাদের আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, আমাদের ধর্মের স্তম্ভ।
আমাদের শিক্ষা, প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকেরই কিন্তু সনাতন ধর্মের বিভিন্ন গ্রন্থ আমাদের কিন্তু অধ্যয়ন করা উচিত। না হলে কি হবে বলুন তো? ভগবানের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা আবেগ দিয়ে কখনো হয় না। অমুক করছে আমাকেও করতে হবে, অমুক যাচ্ছে আমাকেও যেতে হবে, এটা হচ্ছে একটা আবেগ। আবেগ দিয়ে কখনো ভালোবাসা হয় না। আবেগ দিয়ে ভালোবাসাটা খুব অল্প সময়ের জন্য। ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে আপনারা ভগবানকে ভালোবাসুন, দেখবেন সেই ভালোবাসাটা অনেক স্ট্রং হয়ে যাবে। তো এরই মাঝে আপনাদের একটা কথা বলে রাখি যে বর্তমান সময়ে একটা সিনেমা রিলিজ হয়েছে, মহা অবতার নরসিংহ। এই সিনেমাটা বিভিন্ন রকমভাবে সিনেমা থিয়েটারে চলছে। ভাববেন না এটা কোনো প্রমোশন ভিডিও, একদম প্রমোশন নয়। কেননা প্রত্যেক সনাতনী ভাইরা এবং মঠ মন্দির থেকে, আমাদের ইস্কন, গৌড়ীয় মঠ, বিভিন্ন মঠ মন্দির থেকে যারা ধর্মপ্রেমী তারা কিন্তু ছুটে চলেছে বিভিন্ন রকম সিনেমা থিয়েটারে। এসভিএফ এবং বিভিন্ন রকম মাল্টিপ্লেক্স সিনেমা থিয়েটারে কিন্তু এই সিনেমাটি কিন্তু চলছে এবং প্রতিনিয়ত কিন্তু হাউসফুল যাচ্ছে। আপনারা যারা দেখতে যাবেন অবশ্যই দুদিন আগে আপনারা টিকিট বুকিং করে তবেই আপনারা যাবেন। নিকটবর্তী যে কোনো থিয়েটারে আপনারা খোঁজ নিন, সিনেমা হলে আপনারা খোঁজ নিন, সেই সিনেমাটা যদি চলে অবশ্যই দেখতে পাবেন। ভক্ত এবং ভগবানের প্রতি ভালোবাসা কাকে বলে, ভক্তি কাকে বলে আপনারা কিন্তু দেখতে পাবেন। নরসিংহ ভগবানের প্রতি প্রহ্লাদের কতটা বিশ্বাস এবং ভরসা এবং ভালোবাসা ওই সিনেমাটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা প্রত্যেকেই সিনেমাটা দেখবেন। সিনেমাটা দেখার এত অনুরোধ কেন করছি আপনাদের জানেন? কেননা এই সিনেমাটা সাউথ ইন্ডিয়ান যে ফিল্ম প্রডিউসারগুলো রয়েছে তারা অনেক অর্থ ব্যয় করে এরকম একটা থিয়েটার বা এরকম একটা সিনেমা তিনি কিন্তু তৈরি করেছেন প্রচুর টাকা ব্যয়। তো যে কারণে আমরা যদি প্রত্যেক সনাতনীরা সিনেমাটা বেশি বেশি করে দেখি তাহলে কি হবে, তাদের অর্থ হবে, আর সেই অর্থ দিয়ে তারা কিন্তু আরও সনাতন ধর্মাবলম্বীর বিভিন্ন রকম গ্রন্থের উপর আমাদের ভগবানকে নিয়ে তারা কিন্তু অনেক রকম মুভি তৈরি করবে। দেখুন, আমরা তো অনেক রকম ফালতু মুভি দেখে আমরা অনেক টাইম অনেক টাকা নষ্ট করেছি। একবার হলেও এই ভাইয়ের কথা শুনুন, আপনারা আসুন না, প্রত্যেকে এসে এই সিনেমাটা দেখুন, দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো না লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার ফোন নাম্বার দেবেন, আপনার ফোনপে নাম্বার দেবেন, আমি আপনাদের পেমেন্ট করে দেব যদি আপনাদের ভালো না লেগে থাকে। প্রিয় বন্ধুরা, তবে আমাকে প্রমাণ দিতে হবে আপনি সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখেছেন এবং আপনার ভালো লাগেনি, সিনেমাটা প্রচণ্ড নাস্তিক ছিল, যদি আপনি এটা প্রমাণ করাতে পারেন তবে কিন্তু সিনেমার আপনার যে টাকা খরচ হয়েছে আমি আপনাকে দিয়ে দেবো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শ্রাবণের মোটামুটিভাবে দুটো তিনটে, মানে দুটো সোমবার চলে গেছে, অ্যাকচুয়ালি গুরু পূর্ণিমা যদি ধরা হয় তিনটে সোমবার চলে গেছে, এখনও দুটো সোমবার কিন্তু রয়েছে শ্রাবণ মাসের। আপনারা আসুন Tarakeswar বা আপনার নিকটবর্তী যে কোনো শিব মন্দিরে আসুন, এসে বাবার মাথায় জল ঢালুন, জল ঢালুন, বেলপত্র দিন, বাবাকে ভক্তি ভরে ঢালুন, কোনো নেশাগ্রস্ত অবস্থায় নয়। কেননা আমরা অনেকেই এই যে আসি নেশাগ্রস্ত অবস্থায়, আমাদের এই বিভিন্ন রকমভাবে ভাইদের সঙ্গে সঙ্গে আমাদের অনেক মায়েরাও নেশাগ্রস্ত করে আসেন, এটা কিন্তু নিজের চোখে প্রমাণ, আপনারা যখন চলতি পথে কিন্তু দেখতে পাবেন। যাই হোক, এই বিষয়টা আপনারা অ্যাভয়েড করে চলবেন এবং তাদেরকে সতর্ক করবেন। আমার কোনো বোনেদের কাছে যদি কোনো রকম কোনো সমস্যা হয় আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমার বিভিন্ন রকম মায়েদের কোনো রকম কোনো সমস্যা হলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। কোনো বৃদ্ধ যদি এই যাত্রাপথে প্রবলেমে পড়ে তাকে সহযোগিতা করুন। মোটামুটিভাবে কোনো রকম কোনো সহযোগিতা প্রয়োজন পড়লে আপনারা একে অপরের হাত ধরে তাদেরকে কিন্তু রেস্কিউ করুন। কারণ দেখুন না, এই যাত্রাপথে অনেক সমস্যা, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে অনেকে পড়তে হতে পারে। আমরা প্রত্যেককে কিন্তু সহযোগিতা করতে পারি, কেননা আমাদের এই যাত্রাপথে লক্ষাধিক পুণ্যার্থী আমরা আছি। আমরা শুধু নিজের কথা চিন্তা করব না, আমরা প্রত্যেকের কথাই চিন্তা করব। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, har har Mahadev, জয় শ্রীলা প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় বাবা তারকনাথ, Tarakeswar ধাম কি জয়, বাবা তারকনাথ কি জয়। সকলের ভালো করুক, মঙ্গল করুক, প্রত্যেকে সুস্থভাবে আপনারা জল ঢালুন, ভালো থাকুন এবং সুস্থভাবে আপনারা নিজের গৃহে আবারও পৌঁছে যান। har har Mahadev. আর এই মহাদেবের নাম করতে করতে আমরা কিন্তু পৌঁছে যাব সেই মহাদেবের ধামে। মহাদেবের কাছ থেকে আমরা অনেক অনেক কৃষ্ণ ভক্তি আমরা চেয়ে নিতে পারি। মহাদেবের কাছে আমরা প্রত্যেকে সুস্থ কামনা করতে পারি। আমাদের সনাতন ধর্মাবলম্বী এবং প্রত্যেক সনাতনী ভাই যাতে সুস্থ থাকে। আমাদের পৃথিবীতে যে সমস্ত পরিস্থিতিতে এখন যুদ্ধকালীন পরিস্থিতি এবং বিভিন্ন রকম সমস্যা চলছে, প্রত্যেকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাটাই আমি করে থাকি। এবং আপনাদের প্রত্যেকের কাছে এই অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই এই কামনাটাই করবেন। দেখুন, বাবার কাছে চাইবার মতন আমাদের কিছুই নেই, কেননা বাবা হচ্ছে আমাদের পরম আরাধ্য। তিনি প্রত্যেকেই জানেন সন্তানের কি প্রয়োজন আর কোনটা প্রয়োজন নয়। এমন কিছু বাবার কাছে চাইবেন না, কারণ বাবা হচ্ছে ভোলানাথ। বাবার কাছে আপনি যা চাইবেন বাবা কিন্তু সেটাই আপনায় দিয়ে দেবে। কিন্তু বাবার কাছে এমন কিছু চাইবেন না যে বিভিন্ন রকমভাবে, মানে দেখতেই পারছেন অসুররা বাবার কাছে সাধনা করে তারা বিভিন্ন রকমভাবে বাজে বর চেয়ে নিয়েছে। এবার আপনারাও হয়তো অনেক কিছু এরকম চেয়ে নিতে পারেন। আপনারা শুধু এটা চাইবেন আপনি সুস্থ থাকুন, আপনার পরিবার সুস্থ থাকুন, আমরা প্রত্যেক সনাতনী ভাইয়েরা সুস্থ থাকুক, বোনেরা সুস্থ থাকুক, আমাদের সনাতন ধর্মাবলম্বী এই ভারতবর্ষ খুব সুন্দরভাবে সেজে উঠুক। আমাদের বিভিন্ন দেশের প্রতিবেশী কান্ট্রির বাংলাদেশ রয়েছে, বিভিন্ন কান্ট্রি রয়েছে, সেখানে আমাদের সনাতনী ভাইরা যারা আক্রান্ত হচ্ছে তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের যারা আক্রমণ করছে বাবা যেন তাদের ধ্বংস করে এবং বিনাশ করে।
বাবা হচ্ছে মহাকাল, তিনি কিন্তু ধ্বংসের প্রতীক, তিনি কিন্তু এই সৃষ্টির কাল, মানে মা দুর্গা যেমন সৃষ্টি, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি ধারণ করছেন এবং দুর্গটাকে তিনি শাসন করছেন, ঠিক হচ্ছে মহাকাল। মানে আপনার বিভিন্ন শ্মশানে গেলে কিন্তু এটা দেখতে পাবেন। তো যাই হোক, এই যে বাবার কাছে আমরা এটাই চাইবো যে এই অসুরদের তিনি যেন দমন করেন। তো যাই হোক, har har Mahadev, har har Mahadev, জয় বাবা তারকনাথ, জয় বাবা Tarakeswar ধাম কি জয়, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে।